নানা প্রতিকূলতার মধ্য দিয়ে সময় কাটছে আশিরপা বাজারস্থ সকল প্রতিষ্ঠানের মালিকদের। আজ আশিরপা বাজারস্থ আন্নুর নুরানী মাদ্রাসা থেকে কিডন্যাপ হয় ছোট ভাই মোহাম্মদ রাসেল। কিডন্যাপাররা যেভাবে অপহরণ করে নিয়ে যায় রাসেলকে, সেই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা হলো। লোকাল পর্যায়ে এমন একটি সমস্যা, কিডন্যাপিং এর সমস্যা এই প্রথম। এরকম সমস্যা সমাধানের জন্য স্থানীয় সরকারের কাছে জোর দাবি জানাই। নিখোঁজ রাসেলের এই অপহরণের ঘটনা সকল অভিভাবকদের মনে দাগ কেটে আছে। সকল অভিভাবক ভয়ে একা একা বাচ্চাদের স্কুল প্রতিষ্ঠানে পাঠানোর ক্ষেত্রে অনেকটা ভয় কাজ করছে তাদের ভিতরে।